আল্লাহর নবীজির দরবার একজন সাহাবী, এই সাহাবী নবীজির কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে সম্পদ বাড়ায়। আমি গরিব মানুষ, আমার কিছু নেই, আমার যেন সম্পদ হয়, এই দোয়াটা আপনি করেন। আল্লাহ নবীজি বলেন, আমরা যে হালতে আছি এই হালতে যদি থাকি কিন্তু সবচেয়ে উত্তম জিন্দেগি। সাহাবী আবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য বরকতের দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমার সম্পদ বাড়িয়ে দেয়। কার দরবারে আর জিজ্ঞেস করছে? রহমাতুল্লিল আলামিনের দরবারে। নবীজি হাত উঠাইতে দেরি হয়েছে, আল্লাহ তাআলা দোয়া কবুল হইতে দেরি হয় নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় যখন দোয়া করছে, এই দোয়ার বরকতে এই পরিমাণের সম্পদ তার বাড়ছে। তার অবস্থান ছিল মদিনার আশেপাশে, তার ওই এলাকার মধ্যে এই পরিমাণে দুম্বা বাড়ছে, সম্পদ বাড়ছে যে দুম্বাগুলা সে আর তার পর্যাপ্ত পরিমাণে জায়গার মধ্যে সংকুলন করতে পারে না, এই পরিমাণে সম্পদ বাড়ছে। যে মানুষটা মসজিদে নববীতে প্রতিদিন নামাজ পড়তো, এখন দেখা যায় মাঝে মধ্যে নামাজও আসে। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দুই ওয়াক্ত শরীক হইতে পারে, তিন ওয়াক্ত শরীক হইতে পারে না। নবীজি বলেন, আমার সাহাবা ইবনে হাতেম সে কই? তার তো খুব কম দেখা যায়। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সম্পদের মোহে পড়ে সে আস্তে আস্তে মসজিদ থেকে দূরে যেতেছে, সম্পদ আরো বাড়া ধরছে, সম্পদ বাড়তে বাড়তে এই পরিমাণের সম্পদ বাড়ছে, সে আর পাঁচ ওয়াক্ত নামাজ নবীদের সাথে মসজিদে নববীতে আর করতে পারে না। এখন সে যেখানে নামাজের সময় হয় ওই জায়গাতেই নামাজ সারিয়া দেয়। নবীজি জিজ্ঞেস করেন, আমার এই সাহাবী কই? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তার সম্পত্তি পরিমাণে বাড়ছে, সে আর সন্তুলন করতে পারে না, সে অল্প কিছুদিনের মধ্যে মদিনা ছাড়িয়া হাওয়া অঞ্চলে যেতে হবে, মরুভূমিতে যেতে হবে। কিছুদিনের ভিতরে নবীজির দোয়ার বরকতে তার সম্পদ এই পরিমাণের বাড়ছে, যেই জায়গায় দুম্বা রাখার কথা সেখানে আর সংকুলন হয় না, জায়গা হয় না, সে মরুভূমিতে গেছে। মরুভূমিতে যাওয়ার পরে সপ্তাহে একদিন কেবল জুমাবারে নবীজির কাছে আসিয়া সে মসজিদের নববীতে জুমায় শরীক হয়। যে মানুষটা প্রতিদিন নামাজ হইত, এই মানুষটা সম্পদের তাড়ায় এখন এক কিছুদিন আগে তিন ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দুই ওয়াক্ত করতে পারতো, তিন ওয়াক্তই বাদ। এই ধারাবাহিক কমতে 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 এখন শুধুমাত্র জুমা আবার সপ্তাহে একদিন, আরো কিছুদিন গেল, এখন সে আর আসতেই পারে না। সম্পদ এই পরিমাণে বাড়া দিছে, সম্পদ বাড়তে বাড়তে তার মদিনার অলিতে গলিতে, শহর বন্দরে, এমনকি মরুভূমিতে আরবে এই পরিমাণের দুম্বার বেড়া তা অধিক পরিমাণে বাড়ছে, সে আর সম্পদ রক্ষণাবেক্ষণ নিজে করতে পারে না, এই পরিমাণের বাইরে গেছে। এইভাবে বাড়তে বাড়তে যখন তার সম্পদ অধিক মাত্রায় হয়ে গেল, নবীজি তার কাছ থেকে যাকাত উসুল করার জন্য সাহাবায়ে কেরাম আজমাইনকে প্রেরণ করছেন, যাও তার কাছ থেকে গিয়ে যাকাত নিয়ে আসো। এই সাহাবীর কাছে যাওয়ার পরে সাহাবী জবাব দেন, তোমরা যারা যাকাতের জন্য আসছো আমার কাছ থেকে যাকাত নিবা, আমি তোমাদেরকে যাকাত দিয়ে দিব। আমার আশেপাশে মদিনার অলিতে গলিতে আমার সাথে আরো বড় বড় লোকেরা আছে, তাদের কাছে যাও, তার কাছ থেকে যাকাতের মালগুলা উসুল করে নিয়ে আসো। যাওয়ার সময় তোমরা আমার সাথে সাক্ষাৎ করবা, তো আমি তোমাদেরকে যাকাতের মাল দিয়া দেব। তো সাহাবায়ে কেরাম ভাবছেন, যেহেতু উনি নিজে স্বীকার করছে যে আমরা মদিনার আশেপাশে যারা বড় লোক আছে তার কাছ থেকে আগে যাকাতের মাল উসুল করে আনি, তার কাছ থেকে উসুল করে আনছে। আয়েশা সালামাকে বলে, তুমি তোমার সম্পদ হিসাব দিও, আর যে পরিমাণের যাকাত আসে ওই যাকাতের পয়সা অথবা দুম্বা তুমি সরকারি কোষাধ্যক্ষকে জমা দাও। সে বলল, মা, আমার সম্পদ, আমার ছাগল, আমার দুম্বা, আমার ভেড়া, আমি এত কষ্ট করে লালন পালন করছি, আমি কি তোমাদেরকে দেওয়ার জন্য এগুলো লালন পালন করছিলাম? নাউজুবিল্লাহি মিন যালিক। কিভাবে আল্লাহ থেকে মানুষের সম্পদে দূরে নিয়ে দেবেন? এই সাহাবী বারবার স্বীকার করার কারণে যে সমস্ত সাহাবায়ে আজমাইন গেছিলেন তার কাছ থেকে যাকাতের মাল উসুল করার জন্য, তারা ফিরিয়ে ইয়া নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সালামা তো এইরকম এরকম কাহিনী করছে আমাদের সাথে। নবীজি বলেন, তার কাছে আর যাকাত আনবা না। তাহলে এইরকম ভাবে তার মাল বাড়তি আছে। নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। খলিফাতুল মুমিনিন, ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন মসনদে বসলেন, হযরত আবু বকর সিদ্দিক নবীর পদাঙ্ক অনুসরণ করে এই সাহাবার কাছে আমার সম্পদ উসুল করার জন্য পাঠাইছে। সম্পদ উসুল করার পাঠানোর পরে যখন সালাবা এই কাহিনীটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জানতে পারছেন, আবু বকর সিদ্দিক যাদেরকে যাকাতের জন্য প্রেরণ করছিলেন জানাইয়া দিলেন, তোমরা তার কাছ থেকে যাকাত উসুল করবা না। যে মানুষরা রাহমাতুল লিল আলামিনের হাতে যাকাত দিতে অস্বীকার করছে তার কাছ থেকে যাকাত আমরা নিব না, যদিও সে সাহাবী। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্দেগানি শেষ হইল। দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় এলো। এখন শেষ হয় ইচ্ছায় যখন হযরত উমর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাত দিতে তার কাছ থেকে অস্বীকার করলেন, সে নিজে আইছে। এ বলে, হুজুর আমার যাকাতটা নেন, আমার যাকাতটা নেন। আবু বকর বলেন, তুমি রাহমাতুল লিল আলামিনের হাতে দেও নাই, সুতরাং তোমার যাকাত আর গ্রহণ করা হবে না। ওনার খেলাফতের সময় শেষ হয়ে গেল। দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে বইলেন, ওনার কাছে সে আবার যাকাতের মাল নিয়ে এলো। আসার পরে তিনি অস্বীকার জ্ঞাপন করলেন যে রাহমাতুল লিল আলামিনের হাতে তুমি দেও নাই, আবু বকর সিদ্দিকের হাতেও তুমি দেও নাই, সুতরাং তোমার সেই মাল আর গ্রহণ করা হবে না। তারা যেহেতু তোমার মাল গ্রহণ করছেন না, আমিও তোমার মাল গ্রহণ করব না। তৃতীয় জন হযরত ওমর সেই জবাব দিলেন, তোমার মাল গ্রহণ করা যাবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত শেষ হওয়ার পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের সময় যখন আইল, ঠিক অনুরূপভাবে আগের দুই সাহাবী, প্রথম সাহাবী, দ্বিতীয় সাহাবী, উনি তৃতীয় সাহাবী খেলাফতের ইসলামের মুমিন মুসলমানের এই আমির যখন নিযুক্ত হয়ে গেলেন তৃতীয় আমির, তখন তিনিও না করে দিলেন যে আমার আগে দুইজন খলিফা আমিরুল মুমিনিন, তারাও তোমার যাকাতের মাল উসুল করছে না, নিছে না তোমার কাছ থেকে, সুতরাং আমিও নিতে পারবো না। চতুর্থ খলিফা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু মসজিদে বইছেন, উনিশশো ইচ্ছায় হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর হাতে যাকাতের মাল নিয়ে আসছে। যাকাতের মাল নিয়ে আসার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা জবাব দিলেন, তুমি রাহমাতুল লিল আলামিনের হাতে দেও নাই, তুমি আবু বকর আবু বকরের হাতে তুমি দেও নাই, তুমি হযরত উমরের হাতে দিতে পারো নাই, তুমি হযরত উসমানের হাতে দিতে পারো নাই, এই মালটা তুমি আমার কাছে দিবার আমি এটা গ্রহণ করব, এটা কোনোদিন সম্ভব না। ওই মালের বেড়াদার করিয়া একজন জলিলুল কদর সাহাবী নিজে ঈমান আমল সব বরবাদ হয়ে গেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর ভাষায় আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। রব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিলেন, ওগো নবীজি, যারা ঈমান আনয়ন করছে, যারা মুমিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তাদেরকে জানায়া দিন, তাদের দুনিয়ার মোহে পড়ে, তারা যেন তাদের সন্তান সন্ততির পিছনে পড়ে। আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির অনুসরণ থেকে যেন তারা বিপথগামী না হয়। ওমান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যারা সম্পদের মোহে পড়ে, ক্ষমতার দাপটে পড়ে, সন্তান সন্ততি পেয়ে লাঠিয়াল বাহিনী আছে মনে করে আল্লাহ থেকে যারা সরিয়া যায়, তারা নিজেরা নিজেরা ধ্বংস করছে। নবীজি বলেন, দুনিয়ার মানুষ তো দুনিয়ার মানুষ তো ওই সমস্ত ব্যক্তিদের মতন হয় নাই যারা ছিল ইন্টারন্যাশনাল জালিম, যেমন ফেরাউন, যেমন ইন্টারন্যাশনাল ছিল বখিল কারুন, ইন্টারন্যাশনাল ক্ষমতার বাহাদুরি, যার কাছে ক্ষমতা হস্তান্তর করা হইতো, হিসাব দেওয়া হইতো, সমস্ত অস্ত্রের ভান্ডার, এমপি মন্ত্রী, যার সবকিছুর হিসাব দেওয়া হইতো হামানের কাছে, তারা ছিল তো দুনিয়ার মানুষের বড় হয়নি। নবীজি সাহাবায়ে কেরামের সামনে ওই তিনজন ব্যক্তির উদাহরণ দিয়েছেন যে কেহ যদি মনে করে দুনিয়ার বাদশা হওয়ার পরে, দুনিয়ার ক্ষমতা পাওয়ার পরে সে আল্লাহ থেকে ভুলে যাবে, সেজন্য ফেরাউনকে স্মরণ করে। নাউজুবিল্লাহ। ফেরাউনের কেমন বাহাদুরি ছিল, ফেরাউনের বাহাদুরিটা এই পরিমাণে ছিল, সে তো খোদাই দাবি করত। সে কি দাবি করছিল? খোদাই দাবি করছিল। সে মিশরের সাধারণ জনগণের কাছে এইভাবে আইন জারি করে দিছিল যে যে আমাকে খোদা না মানবে তার মাথাকে দ্বিখণ্ডিত করা হবে। আমি তো রুদ্র দেই, আমি বৃষ্টি দেই, আমি তোমাদেরকে খাবার খাওয়াই, আমি তোমাদেরকে জিন্দা করি, আমি তোমাদেরকে মৃত্যুদান করি। নাউজুবিল্লাহ। এই ফেরাউনের ভয়াবহতাটা কেমন হয়েছে সবই আমরা জানি। এই ফেরাউনের সাথে যার সংঘাত করছিল ওই ব্যক্তির নাম পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের মধ্যে এই দ্বন্দ্ব কেন সৃষ্টি হইল? এই দ্বন্দ্বটা ওই সময় সৃষ্টি হয়েছে যেদিন ফেরাউনে মুসা আলাইহিস সালাম ওই হুকুম করছিলেন যে ফেরাউন, তুমি যে দেবদেবীর পূজা করো, মূর্তি বানাও, তুমি যে দেবদেবীর পূজা করো, মূর্তি বানাও, ওগুলা তো গায়রুল্লাহ, এগুলা তো খোদা হইতে পারে, তো সব হুদা। পয়গম্বর মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বলেন, তুমি যে এই দেবদেবী বানায় রাখছো, কোনটারে ল্যাংটা বানাইছো, কোনটারে গুন্ডা বানাইছো, কোনটারে অন্ধকারে রাখছো, কোনটারে পরিষ্কার জায়গায় রাখছো আলোর মধ্যে, এগুলা তো তুমি অনর্থক বানাই না। ও ফেরাউন মুসা আলাইহিস সালামের কিভাবে ধ্বংস করা যায় লাগে গেল তার পিছনে। দেখছো, এটা আমার রাজত্ব ধ্বংস করবার লাগে শুরু করে দিছে।